এবার যেখানে খারাপ চর্চা হচ্ছে, যেখানে ভগবতের নাম নেই, ভগবানের কোনো চর্চা নেই, আপনি সেখানে কি করবেন গিয়ে? আমাকে এটাই বলুন। আপনাকে কর্তব্য দেওয়া হয়েছে, আপনি খুব কর্তব্য করুন, কর্তব্য করুন, সব কিছু করুন, কিন্তু নিজেকে বাঁচাতে হবে। আমি বারবার এখান থেকে একটা জিনিস বলি, সঙ্গটাকে ঠিক করুন, সঙ্গটাকে ঠিক করুন। কারোর সঙ্গে দরকারে বেশি মেশার কোনো দরকার নেই। মৌন থাকার চেষ্টা করুন। কথার মধ্যে কি বলছি সেটা ভেবে চিন্তে বলুন। আপনার একটা বাণীতে যদি কেউ দুঃখ পায়, তার যদি চোখে জল আসে, হাজার গুণ দুঃখ আপনাকে দেওয়া হবে। আর সব থেকে বেশি অপরাধ কিসে হয় জানেন? কিসে হয় বলতে পারবেন? সব থেকে বেশি অপরাধ কিসে হয়? না, ওটা না, বেশি কথা বলা। বকর বকর করে গেলেন, তার মধ্যে যে আপনি কত কিছু বলে যাচ্ছেন, তাতেই অপরাধ বেশি হয়ে যায়। সদ্গুরুদেবের শ্রীমুখে শ্রবণ করেছি আমি, আমরাও সৎসঙ্গ শ্রবণ করি। আর সৎসঙ্গ না হলে আমাদের মানে কি বলবো, ওটাই আমাদের সব কিছু। নাহলে পাগলের মতো হয়তো ঘুরে বেড়াতাম সৎসঙ্গ যদি না পেতাম, সাধু সন্তের কৃপা যদি না পেতাম। সাংসারিক জ্বালা যন্ত্রণায়, ওই যে বললাম না, এক সময় কাঁচছিলাম, ঘরের কোণে পড়েছিলাম, খুব সুন্দর ব্রজে বলে, যখনই লাডলির স্মরণে এসে গেছি কোহিনূর হয়ে গেছি। হিন্দিতে ওটা কি মনে আছে? কি কি করছেন না করছেন সেটা বুঝতে পারছেন না। যদি আপনি সাধক, আপনি কি করে সংসারের সঙ্গে মিশে যেতে পারেন? আমি এটাই মানে কারোর সঙ্গে কথা বললেই ভাবছি তার সঙ্গে যে আমি কথা বলছি সে তো আমাদের ধরনের নয়। কি বলছি? সে তো আমাদের মতো নয়। এবার আপনার খিদেটা কিসে? তাদের খিদে কিরকম? সাংসারিক যত দুর্নাম চর্চা হবে সেটা ওদের খিদে মেটায়। পেটে খিদে আছে কিন্তু দেখুন, উফ দাঁড়া না একটু আলোচনাটা শেষ করে নি, আরে যাচ্ছি দাঁড়া। আর আমাদের খিদে কিসে? প্রিয়া প্রিয়তমের নাম কীর্তন, ভগবানের লাডলি লালের সৎসঙ্গ চর্চা। তো আপনার ওখানে গিয়ে খিদে মিটবে? কি করে অসৎ সঙ্গগুলো করতে পারি আমরা? একজন বলছেন যে আমি এমন একটা জায়গায় থাকি, গুরুজিকে বলছেন, একজন অল্প বয়সী, উনি মানে পড়াশোনার জন্য বাইরে গেছেন, বলছেন যে রুমটার মধ্যে থাকে সেই রুমটার মধ্যে মানে এমন কিছু ঘটে যেটা তিনি বলছেন নেশা ভাঙ থেকে শুরু করে খুব খারাপ খারাপ, বলে সেখানে আমি কি করে ভজন করব? সদ্গুরুদেব ভগবান পরিষ্কার বলে দিলেন। কিন্তু অন্যবারে সদ্গুরুদেব ভগবান বলেন যে তোমার যেমন পরিস্থিতিতে তুমি তেমন ভজন করবে। সদ্গুরুদেব ভগবান পরিষ্কার বলে দিলেন ওই রুমকে আগে ছাড়ো, ওরকম পড়াশোনা করে কি হবে যেখানে তুমি নিজেকেই নষ্ট করে দিলে। বুঝবেন কি কথাটা বলছি? হচ্ছে না হচ্ছে না? বাইরে পড়াশোনা করতে যাচ্ছে, আমার সদ্গুরুদেব ভগবানের কাছে মানে কত আসছেন আমরা শুনছি তো, দেখছি তো, সেইগুলোই বলছি। বাইরে পড়াশোনা করতে গেছেন, ছেলে সিগারেট কি জিনিস জানে না, যে রুমটার মধ্যে আছে পাঁচজনের সঙ্গে, চারজন যদি করে, একজন যদি সারাক্ষণ দেখতে থাকে, সে তাদের সঙ্গে মিশতে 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 মিশতে, তাহলে এমন পড়াশোনা করতে গিয়ে যদি বাচ্চা নষ্ট হয়ে গেল তাহলে কি লাভ আছে? ভাবুন আপনারা, এটা চিন্তা করুন। সদ্গুরুদেব ভগবান এই কথাই বলছেন, আমি বলছি না। সদ্গুরুদেব ভগবান বলছেন ওরকম ওরকম পড়তে হবে না, ওরকম পড়তে গিয়ে যদি তুমি নষ্ট হয়ে যাও, নেশা করে তুমি তোমার শরীরটাকে নষ্ট করে দিলে, সঙ্গ আপনাকে শেষ করে দিতে পারে। ওই জন্য বলছেন কারোকে খুশি করতে তুমি কোনোদিন পারবে না। আর খুশি করার বলে খুশি যদি করতে হয় জগৎপতিকে করো, প্রিয়া প্রিয়তমকে করো। ওই জন্য বলছেন যে সৎসঙ্গে যখন আসবেন দেখবেন আপনার বিরুদ্ধে, আপনার মনের বিরুদ্ধের কথা বলা, আর এটাই আপনার কল্যাণ। নাহলে সৎসঙ্গ শুনে আপনি ঢুকে গেলেন, মানে আমি একটাই জিনিস ভাবি যে কেউ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে গল্প করতে পারে একটি সাধক হয়ে, বুঝুন। হাতে মালা আছে, পোশাকে বৈরাগ্যের পোশাক, কিন্তু চর্চা কি চলছে? এদিকে নাম চলছে, নামটাকে বন্ধ করে দিয়ে জানিস তো, হ্যাঁ ঠিক বলেছিস, হ্যাঁ আমি তো কালকে শুনে এসেছি ওখানে এরকম। মানে যখন দেখি এগুলো, একদিন একটা কোথাও আমরা গেছিলাম, দু তিনজন মিলে মানে বসে, মাতাজিরা বসে, ওইখানেই আমরা দাঁড়িয়ে আছি পাশে, মালার মধ্যে ঝুলির মধ্যে হাত প্রবেশ করানো আছে, আর সংসারের চর্চা চলছে, জানো আমাকে এরকম অপমান করেছে। হাতে কি আছে? নামের মালা। মাথায় কি আছে? তিলক। আর জিহ্বায় কি আছে? পরনিন্দা। জিহ্বায় কি আছে?
ভাবতে, এগুলো ভাবুন। কেন বারবার ওই জন্য বলা হচ্ছে বেশকে কখনো ভক্তি বলা হয় না, আর নাম শুধু মালা ঘোরালেই ভক্ত হয় না। ভক্তের যে গুণগুলো আন্তরিকভাবে ধারণ করুন। প্রথম হচ্ছে তো আমি অসৎ সঙ্গে যাবই না, যেখানে সাধু সঙ্গ নেই, সৎসঙ্গ নেই, ভগবত চর্চা নেই, আমার সেখানে কোনো কাজ নেই। এবারে যারা ডিউটি যাচ্ছে, যারা কাজ করছে, তাদের জন্য সেরকম বিধান আছে, সব কিছুর বিধান আছে। কিন্তু তুমি জেনে শুনে আড্ডা দিতে যাবে, তুমি জেনে শুনে আড্ডা দিতে যাবে, রাস্তায় দাঁড়িয়ে গেছে, আরে কি রে, ও আমি তো এইখানে গেছিলাম, ওইখানে কাজ টাজ করে এই শুরু হয়ে গেল, ওইখানে 10 থেকে 15 মিনিট নষ্ট করে ফেললো। কেন? কেন মালার মধ্যে হাত ঢোক? আমি তো মানে দেখে দেখুন, আমরা সবাইকে জ্ঞান দিতে আসিনি, আমাদের বলার সাথে ভগবান তা সব জানে, সবার মধ্যে ভগবান বিরাজমান, তা আমাদের বলার তো কোনো ই নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ভগবান তোমার কি লীলা, আমাকে অপমান করলো, মানে এরকম বলছে, শুনতে পাচ্ছি আমরা, কানে আসছে, আমরা ছেড়ে কথা বলবো নাকি? আসলে কি ভক্তি জিনিসটাই তো বোঝেনি না। ভক্তি শুধু মালা তিলকটাকে বলে না, ভক্তি তোমার আচরণকে বলে। তুমি ভক্ত হয়ে তুমি যাকে যার তার সঙ্গে মিশে যাচ্ছ, তুমি ভক্ত হয়ে যার তার সঙ্গে গল্প করতে বসে যাচ্ছ, তুমি ভক্ত হয়ে তুমি সাধক হয়ে ভগবত প্রাপ্তি করতে চাইছো, তুমি সবাইকে খুশি করতে চাইছো, তুমি ভগবত প্রাপ্তি করতে চাইছো দিয়ে তুমি ভাববে আমি সাংসারিক জগতের মতো আমি থাকবো, ওটি হবে না। গৃহস্থ থেকেও ভগবত প্রাপ্তি, ভগবানের দুটি সন্তান, গৃহস্থ বিরক্ত। তো তুমি গৃহস্থ হয়ে তুমি ভাববে আমার তো ছুট আছে, আমি পাড়ায় বসে গল্প করব, রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করব, থোড়ি তোমার হবে? তোর আশ্রয়ের ধ্বজিয়া উড়িয়ে দেবে। খুব সাবধান। ভয় মনের ভিতরে আমাদের প্রচুর। দেখুন কেন ভয় বলবেন? যদি না কথা বলি আমার বিপক্ষে চলে যাবে, তখন আমার আর সাহায্য করার আমার কেউ থাকবে না, তখন কি হবে? যারা আশ্রিত হয় তাদের মধ্যে এই ভয়টা আপনার মধ্যে যদি ভয় থাকে তাহলে আপনি ভগবান এখন অবধি ঠিকঠাক আশ্রিত হতে পারেননি। যেটা সদ্গুরুদেবের শ্রীমুখে শ্রবণ করেছি। ভক্তের কি কি লক্ষণ থাকা চাই? আপনার কোনো বেশ নেই, আপনি জিন্স প্যান্ট পরে আছেন, আপনার মধ্যে দৈন্যতা আছে, আপনার মধ্যে মৌনতা আছে, আপনার মধ্যে ভগবত চর্চা আছে, আপনার আন্তরিক ভগবত সাধনা আছে, আপনি সন্ত। আর কেউ বেশ ধারণ করেছে, তার আচরণে না দৈন্যতা আছে, যেখানে যাচ্ছে মালাটাকে সামনে দেখাতে হবে, কেন আমি বড় ভক্ত। বেশ খেয়ে জন্য কখনো ভক্ত যার মধ্যে বৈষ্ণবের প্রতি কোনো সম্মান মানে কোনো শ্রদ্ধা নেই, প্রত্যেক মানুষের প্রতি ভগবত দর্শন করা সেটাও নেই, নিজেকে অহম ভাবা, আন্তরিক দিক থেকে কারোর খারাপ চাওয়া, তুমি কিসের ভক্ত? তুমি সন্ত নয়, তুমি বেশ ধারণ করতে পারো, তুমি সাধু নয়, তুমি বৈষ্ণব নয়। বৈষ্ণবকে নিত্যানন্দ প্রভুকে কি করেছিলেন? মাথা ফাটিয়ে দিয়েছিলেন। তিনি ভগবানকে বলছেন, ভগবান ওকে কিছু বলবেন না, ওদের ক্ষমা করে দিন। বলেননি? তিনার তো অনেক পাওয়া ছিল, তিনি তো ওনাদেরকে যা ইচ্ছা করতে পারতেন। বৈষ্ণবের রূপ স্বরূপকে চিনুন। বৈষ্ণব কখনো বিরোধিতা করে না, বৈষ্ণব কখনো ঝগড়া বাঁধায় না, ভক্তি কখনো দ্বন্দ্ব আনে না। আর যেখানে দ্বন্দ্ব আছে সেখানে কি নেই? ভক্তি নেই। ওটা ভক্তি নয়, ওটা ভগবত প্রাপ্তির রাস্তা নয়। যেখানে দ্বন্দ্ব আছে, যেখানে লোককে ছোট বড় বলা হয়, ছোট মানা হয়, ও তো বড়, সে তো পয়সাওয়ালা, ও তো গরিব, তাকে ভক্তি বলা হয় না। ভক্তিকে বোঝার চেষ্টা করতে হবে। আপনার মধ্যে এই আচরণগুলো যদি থাকে, দিনরাত ভগবত নাম, ভগবত সেবা, সাংসারিক কর্তব্য আছে, সেই কর্তব্য বিন্দাস ভগবান সামনের ব্যক্তিকে ভগবানের ভেবে তার সেবা করা। আপনার ভিতরে খারাপ ভাবনা আসছে, এটা কিন্তু আসবে। সদ্গুরুদেব ভগবান সবসময় বলেন আপনি nam jap করতে করতে এগুলো চলে যাবে। খারাপ ভাবনা আসবে, খারাপ চিন্তন আসবে। কেন? কারণ আমাদের অনন্ত জন্মের সংস্কার এত সহজে যাবে না। তুমি আসছে, আসতে দাও। তুমি সবার মধ্যে খারাপ ভাবনা, ও এরকম খারাপ খারাপ ভাবনা আসছে, কিন্তু আপনি দেখুন না, এর মধ্যে তো আমার ভগবানই আছে। রাধা বল্লভজিকে দর্শন করুন। প্রয়াস করতে হবে। রাগ আসছে, ক্রোধ আসছে, তবু জোর করে আনতে, ভগবানকে ঢোকাতে হবে ওখানে, তখন আপনার নতুন কর্ম হবে না আর।
নাহলে দুনিয়ার লোককে ভাবছেন আমার, এক একজনের আত্মীয় স্বজন শুনলে মাথা খারাপ হয়ে যাবে। মানে তার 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 অনেক দূর পর্যন্ত, মানে যাকে কেউ চেনেও না, তার সঙ্গে সম্পর্ক করে রেখেছে। এত সৎসঙ্গ শুনছেন, সৎসঙ্গের সার কি জেনেছেন? সৎসঙ্গের সার হচ্ছে এটাই যে কারোর প্রতি ভরসা, কারোর প্রতি আশা ত্যাগ করুন। আশা ভরসা যদি রেখে দিয়েছেন না, তাহলে আপনার ভাগ্যে অনেক দুঃখ আছে, এটা জেনে নিন। কেন দুঃখ? আপনি যার উপরে ভরসা করেছেন, আপনি যার প্রতি আশা করেছেন, সে যখন আপনার মতো চললো না, তখন আপনার মনে কি হলো?
দুঃখ বা রাগ হবে।
এই জন্য সদ্গুরুদেব ভগবান সবসময় বলেন যে তোমরা সৎসঙ্গ শুনছো, সৎসঙ্গের সার হচ্ছে কারোর প্রতি আশা ভরসা তুমি করো না, ত্যাগ করে দাও। আমি তার এটা করছি বলে সে আমাকে করে দেবে, তার প্রতি ও ছাড়া কোনো কাজ হবে না। শুধু যদি ভরসা কারোর প্রতি করতে হয়, শুধু লাডলি লাড, তিনি কখনো ধোকা দেবেন না। একবার একমাত্র লাডলির আশ্রয়ে যান, দেখবেন কি অবস্থা হবে, কি হবে না হবে বুঝতে পারবেন। আমরা বুঝতে পারছি, আপনারাও বুঝতে পারবেন। কখন বুঝতে পারবেন? কখন আপনার ভিতরে একটা না যন্ত্রণা হবে, দেখবেন কীরকম যন্ত্রণা, হায় আমি তো কিছু করে এত সৎসঙ্গ শুনেও আমি ভজন করতে পারছি না, এরকম ভাবনা একটা আসবে। আর ভিতরে দেখবেন একটা যন্ত্রণা হবে যে আমার তো ভজন হচ্ছে না, আমি তো ভজন করতে পারছি না, লাডলি আমি কিছুই করতে পারছি না, কেন খারাপ গুণ আমার ভিতরে, আপনার নিজের ভিতরে নিজের খারাপ গুণটা দেখতে পাবেন। যখন এইটা আপনি দেখতে পাবেন, নিজের ভিতরে নিজের খারাপ গুণটা আপনার সামনে দর্শন হবে, তখন আপনি জানবেন যে আপনি শুধরাচ্ছেন। কারণ আপনি সাধারণ যদি সামনের ব্যক্তিকে দেখেন, সে কি করবে? আপনার দোষ গুণ বার করবে, নিজের কিন্তু নয়। কিন্তু আপনার ভিতরে যখন এমন পীড়া হবে যে আমার ভিতর যেন যন্ত্রণা, যে আমি তো কিছু করতে, মাথা দেখবে কেমন হবে, কখন হবে ওটা? আপনার যখন মনে হবে যে আমি তো কিছু করতে পারছি না, আমার তো সময় আর কম, আর তো বেশি সময় নেই, আমি কেন লাডলিকে ঠিকভাবে ডাকতে পারছি না, কেন লাডলি, আপনি কিন্তু ডাকছেন, কিন্তু আপনার মনে এরকম ভাবনা, আমি কেন দোষ, আমার ভিতরে কেন এত খারাপ গুণ, কেন আমি বেশি কথা বলি, কেন আমি সবার সঙ্গে মিশতে যাই, আপনার ভিতরে যখন আমার কেন এত খারাপ গুণ, এমন ভাবনা যখন আসবে, আপনি ঠিক রাস্তায় এগোচ্ছেন। আর যদি এমন ভাবনা আসে আমার তো দিনরাত চলে, তাহলে এখনো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, বললাম কিচ্ছু হয়নি। যে এইটা বলে দেবে যে আমার দিন রাত আমি প্রচুর ভজন করি, আমার সকাল থেকে রাত অবধি, আর রাত্রেবেলা যখন ঘুমোই আমার, যে এরকম বলবে ভজনে সন্তুষ্ট হয়ে যাচ্ছে, সে ভজন করেই না। কারণ যারা প্রকৃত ভজন করে তাদের ভিতরে সবসময় মনে হবে হায় আমি কেন করতে পারছি, একটা দেখবেন বুঝতে পারবেন আমি কি করে বোঝাবো এগুলো, মানে এক ধরনের যন্ত্রণা পীড়া হবে যে কেন এটা হচ্ছে না, কেন করতে পারছি না। জানতে হবে যে এটাই হচ্ছে আপনি ভজনে এগোচ্ছেন। আর এই সমস্ত কিচ্ছু নেই, সংসারের দিকে দৌড়াচ্ছেন, কোনোদিনও আর এগোতে পারবেন না। আশ্রয় বলছেন, আশ্রয় নিতে বলছেন, যদি আশ্রয় নিয়ে আমার যদি ভারী রোগ হয় আমাকে কে দেখবে? এত ব্যাংক ব্যালেন্স আছে সেগুলোর কি হবে? কষ্ট করে বহু ব্যাংক ব্যালেন্স করেছি, আশ্রয় যদি নিয়ে চলে যাই তো আমার ব্যাংক ব্যালেন্সগুলো কোথায় যাবে? পরিবারে এত পরিবার বাড়িয়েছি, তাদের কি অবস্থা হবে? তাদের তো আর কেউ নেই আমি ছাড়া। আর আমার ভারী অসুস্থ হলে ওরাই তো আমাকে দেখবে। আমাদের সদ্গুরুদেব ভগবানের সবসময় এই বাণী আমার ভিতরে, মানে বলে যখন কিডনি ফেল হয়ে গেছে ডাক্তার বলেছে আর বেশি দিন বাঁচবে না, 4 থেকে 5 বছর। বলে রাত্রেবেলা বলেছি আমি এটা আগের বারও, ছাতিতে রাধাবল্লভজির চিত্রপটকে জড়িয়ে নিয়ে মানে বেঁধে চরণামৃত রজ নিজের ব্যবস্থা নিজে করে শুতেন। যদি রাত্রেবেলা মারা যান তাহলে বহু কষ্টে কিছু টাকা পেতেন যার যে নিজের ট্রিটমেন্ট করার জন্য, আর ভাবতেন যে আমার তো এখন কেউ নেই। কিন্তু যখন সব কিছু ছেড়ে দিলেন, এখন হাজারো হাত উনার সেবার জন্য বাড়াচ্ছে, হাজারো হাত নিতে চায়, আর দরকার নেই তিনার। লাডলি আপনাকে হাজার হাত দিয়ে আপনার সেবা করাবে। মানে দেখছি আমরা তো, ওই জন্য বলছি আশ্রিত ঠিক যদি থাকে, আপনার সেবা আপনার সমস্ত কিছু ভার শ্রীজি নেবেন। আপনি সবাইকে ছাড়ুন, আপনাকে শ্রীজি জড়ি, কিন্তু আপনি শ্রীজিকে ছেড়ে দিয়ে সবাইকে আমরা কি করে ভালো লাগে বলুন তো? আমি মানে ভাবি মাঝে মাঝে যে আমাদের দিনচর্চা সকাল থেকে রাত অবধি কিভাবে কেটে যায় আমরা বুঝতেও পারি না। মানে সময় যেন মনে কুলোচ্ছে না, এটা করবো না ওটা করবো না ওটা করবো কি করবো, কিন্তু কারোর সময় কি করে বেরোতে পারে যে কারোর সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে?
বা মানে ইচ্ছাই নেই আমাদের যে কারোর সঙ্গে দাঁড়িয়ে আমরা কোনো বার্তালাপ করি, কে ওর সঙ্গে কথা বলবো? বুঝুন, আপনি যে তার সঙ্গে কথা বলতে যাবেন তার মধ্যে কোনো কিছু আছে আপনার, আপনি যেটা চান আপনি কি তার মধ্যে কিছু পাচ্ছেন? যেখানে মহাপুরুষদের চর্চা নেই, ভগবত চর্চা নেই, আপনার সেখানে কি কাজ বলুন? কি কাজ আছে আপনার? সে আপনাকে ঘরের হাঁড়ির গল্প শোনাবে, আপনি শুনবেন তো? দিয়ে আপনার মূল্যবান সময়কে আপনি কি করছেন? নষ্ট করছেন না ঠিকঠাক কাজে লাগাচ্ছেন? তার হাঁড়ির কথা শুনে আপনার কি হবে? বাঁচুন, চেষ্টা করুন। না হলে আমি বারবার এখন এখান থেকে বলেছি, কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখার দরকার নেই। আপনি জগৎকে ছাড়ুন, জগদীশকে ধরুন, জগৎ আপনার দিকে ছুটবেই ছুটবে। প্রথমে তো আপনাকে খুব বলবে, কাকে বলেনি? মীরাবাইকে বলেনি? আজকে আপনারা মীরাবাইয়ের নাম শুনলে প্রণাম করেন না করেন না? যত ভক্তকে তুলে ধরুন সবাইকে বলা হয়েছে, তাই তো আজকে তিনারা পূজনীয়। তিনাদের চরিত্র শ্রবণ করে আমাদের ভিতরে ভাব জাগে। ত্যাগ করতে শিখুন। কোনো ব্যক্তি বস্তুর প্রতি তো ত্যাগ মানে একদম নিজের ভাবনা রাখবেন না। আর ভাবনা যদি রেখেছেন আপনাকে দুঃখ দেবে শুধু, আমি বলে দিলাম। অনুভব না করলে যে বিষয় বলবো আপনাদের কিছু গায়ে লাগবে না। অনুভব করেছি, গুরুবাণী বলছি, গুরুবাণী শুনেছি, অনুভব করেছি, একটু হলেও আপনাদের বলছি। আপনি জগতের জন্য যত কিছু করুন, একদম নয়। হ্যাঁ, সেবা আপনি করতে পারেন, অসুস্থ দেখছেন তাকে আপনি ট্রিটমেন্ট করাতে পারেন, আপনি অর্থ দিয়ে তার সাহায্য করতে পারেন, রাস্তায় পড়ে আছে খেতে পাচ্ছে না তাকে খেতে দিতে পারেন, গৌ সেবা করতে পারেন, ঠিক আছে। কিন্তু সমস্ত সংসারের খবর পেয়ে যাবে মোটামুটি, যেখানের খবর তুমি মানে দরকার আছে, একজন পিয়ন আছে এখানে, ওকে জিজ্ঞাসা করবে মোটামুটি সব জায়গার খবর। না, আমাদের যদি আপনি মানে কোনো খবরের কথাও জিজ্ঞাসা করেন, আমরাও সমস্ত চর্চা রাখি না, বলতেই পারবো না। কেন রাখি না? আমাদের প্রয়োজন নেই। কারণ আমি জগতের সমস্ত আমাদের তো বলাই আছে যে কোনো এই যে সমাচার এই সমস্ত শুনে আমাদের কোনো লাভ আছে? আপনি কিছু করতে পারবেন? আপনি নেতা না আপনি মন্ত্রী না আপনার কোনো ক্ষমতা আছে? আপনি শুনে কি করলেন? নিজের বুদ্ধিকে খারাপ করলেন। আপনাকে তো সেরকম অধিকার দেওয়া হয়নি যে তুমি গিয়ে ওই জায়গায় কাজ করো। পুলিশ তার সেবা করছে, মন্ত্রী তার সেবা করছে, তুমি তো কোনো পদে নেই।
তা তুমি ওটা শুনে কি করবে? হায় হায় করে তোমার কি হবে? এখানে এসে বল না হায় ওখানে এরকম ঘটেছে এরকম ঘটেছে, বেকার আলোচনা করে দিয়ে চলে গেল, কোনো কাজও করতে পারলো না, তাদের কোনো হেল্পও করতে পারলো না। তো ওরকম আলোচনা করে কি হবে? জগতের খবরটা আমার কাছে থাকবে কেন? আমি নেবোটা কেন? আমি শুনবোটা কেন? বলুন। সব খবর রেখেছে, পাই টু পাই, যেটা জিজ্ঞাসা করবেন উত্তর দিয়ে দেবে। বাহ, আমরা তো জগতের বাইরে থাকি, আমাদের কারোর সঙ্গে কোনো লেনদেন নেই, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, গুরু ছাড়া ইষ্ট ছাড়া কাউকে চিনিও না, আর কারোর সঙ্গে কোনো কথাবার্তাও নেই, আর বলতে কখনো চাইও না, আর কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। কেন? আমরা জানি যার সঙ্গে সম্পর্ক রাখলে আমার সব কিছু হবে, তার সঙ্গে তোমার কর্তব্য তুমি করো, বাবা মাকে দেখো, ছেলে মেয়েকে দেখো, ঘর পরিবারকে দেখো, সব করো, সম্পর্ক কারোর সঙ্গে নেই। কি বললাম, বোঝা গেল? সব তো বোঝা যাচ্ছে, কিন্তু আচরণে নেই। আচরণে যতক্ষণ না আনবে কোনো কিছু লাভ হবে না। রাধা বল্লভ শ্রী হরিবংশ।